নমস্কার বন্ধুরা সবাইকে স্বাগত জানাই ইন্সপায়ারমাইন্টে সোমবার মহাদেবের পুজোয় এই ছটি জিনিসের নিবেদন অশুভ আপনার একটা ভুলে রুষ্ট হবেন শিবশঙ্কর মহাদেবের আরাধনা করলে জীবনে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় তবে শাস্ত্র অনুসারে শিব পুজোর কয়েকটি বিশেষ বিধি রয়েছে জেনে নিন সোমবার মহাদেবের পুজোতে কোন কোন জিনিস দেওয়া অশুভ বলে মনে করা হয় সপ্তাহের প্রথম দিন সোমবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত মহাদেবকে মনে করা হয় বিশ্ব পিতা তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা সোমবার যেহেতু মহাদেবের দিন সেই কারণে এই দিনে তার বিশেষ পূজা অর্চনা করার রীতি প্রচলিত আছে সোমবার মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয় সাধারণভাবে মনে করা হয় যে ভোলেনাথকে প্রসন্ন করা খুবই সহজ অল্পেতেই তিনি ভক্তের প্রতি তুষ্ট হন সেই কারণে বলা হয়ে থাকে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট তবে মহাদেবের পুজোয় কয়েকটি নিয়ম মেনে চলা অবশ্যই জরুরি এমন কিছু জিনিস আছে যেগুলি শিব পুজোয় ভুলেও নিবেদন করতে নেই জেনে নিন সোমবারে মহাদেবের পুজোয় কোন কোন সামগ্রী দেবেন না হলুদ যদিও হিন্দু ধর্ম অনুসারে হলুদ হলো শুভ এবং পবিত্র তবুও মহাদেবের পুজোয় হলুদ নিবেদন করা অশুভ বলে মনে করা হয় হলুদ নারীর সাজসজ্জায় অন্যতম উপকরণ পৌরুষের প্রতীক শিবলিঙ্গে তাই হলুদ ব্যবহার করতে নেই কেতকি ফুল কেতকী ফুল মহাদেবের পুজোয় নিবেদন করবেন না অন্য কোনো লাল ফুলও ভোলানাথকে দেওয়া উচিত নয় কোনো লাল ফুলই মহাদেবের পছন্দ না কলকে ফুল ও আকন্দ ফুল মহাদেবের সবচেয়ে প্রিয় কুমকুম শাস্ত্রে মহাদেবের পুজোয় কুমকুম নিবেদন করার উপর নিষেধাজ্ঞা রয়েছে কুমকুম যেহেতু মহিলাদের শৃঙ্গারের উপকরণ তাই শিব পুজোয় কুমকুম নিবেদন না করাই ভালো তার পুজোয় কুমকুম ও রলি নিবেদন করলে রুষ্ট হন শিব শঙ্কর শঙ্খ শিব পুজোয় ভুলেও শাক বাজাবেন না বা শাখের জল নিবেদন করবেন না পুরাণ অনুসারে নামক করেছিলেন মহাদেব সেই কারণে তার পুজোয় শাখের ব্যবহার নিষিদ্ধ তুলসী পাতা হিন্দু ধর্মে তুলসী পাতা পুজোর আবশ্যিক উপকরণ হলেও শিব পুজোয় তুলসী পাতা দেওয়া যায় না এর পেছনে পুরাণের একটি গল্প আছে রাক্ষস রাজা জলন্ধরের স্ত্রী ছিলেন বৃন্দা এই বৃন্দাই তুলসী গাছে পরিণত হন জলন্ধরকে বধ করেছিলেন মহাদেব সেই কারণে বৃন্দা বলেন যে শিবের পুজোয় তার ব্যবহার কখনো হবে না নারকেল শিবলিঙ্গে কখনো ভুলেও নারকেলের জল নিবেদন করবেন না শ্রীফল নারকেলে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী লক্ষ্মী যেহেতু বিষ্ণুর স্ত্রী তাই শিবের পুজোয় নারকেলের জল দিতে নেই হর হর মহাদেব ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন